আসসালামু আলাইকুম। বিশ্বের যে যেখানে আছেন, দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দর্পণ টিভির পক্ষ থেকে সাম্প্রতিক অনুষ্ঠান প্রচার করে থাকি। এতে আমরা বিভিন্ন সময় সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি, আজকেও এর ব্যতিক্রম নয়। তবে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং যার সাথে আলোচনা করব তিনি হচ্ছেন বাংলাদেশ পিএসসির চেয়ারম্যান জনাব সোহরাব হোসেন। আমরা ওনার সাথে এই পিএসসি সম্পর্কে, পিএসসি হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, সেটা বাংলাদেশের যে সরকারি কর্মচারী তাদের নিয়ন্ত্রণ সংস্থা এবং তারা এটা পরিচালনা করেন বিভিন্ন সময়ে এই পরীক্ষা। এই ব্যাপারেই আলোচনা করব। প্রথমেই আমরা ওনার কাছে জানতে চাইব যে এই সংস্থার সাংবিধানিক কাঠামো, প্রক্রিয়া এবং পরীক্ষা পদ্ধতি কিভাবে অনুষ্ঠিত হয়, সংক্ষেপে ওনার কাছ থেকে আমরা প্রথমেই শুনব।
জি, আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা শুনছেন তাদেরকে আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আপনি উল্লেখ করেছেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মূল দায়িত্ব সরকারের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী, এখন আমরা গ্রেড বলি পূর্বতন, নবম গ্রেড থেকে 12তম গ্রেড পর্যন্ত সরকারের যে কর্মচারীরা আছেন বা নিয়োগ করা হবে, এই কর্মচারীদেরকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সুপারিশ করা এবং এটি সরকার প্রতি বছর চায় পিএসসির কাছে যে কোন লেভেলে কোন পদে কত সংখ্যক পদ শূন্য রয়েছে, সেই শূন্য পদ পূরণের জন্য সুপারিশ করার জন্য পিএসসিকে অনুরোধ করে। পিএসসি সেই অনুযায়ী সরকারের চাহিদা অনুযায়ী ওই সংখ্যক পদে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যারা মেধায় উপরের দিকে থাকেন প্রয়োজনীয় সংখ্যক, তাদেরকে সুপারিশ করে। এটি পাবলিক সার্ভিস কমিশনের অন্যতম প্রধান কাজ। এটি বিভিন্ন রকম আছে। ক্যাডার সার্ভিসের জন্য বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং আমরা গত 3 বছর ধরে, এই বছর 4 বছরে পড়লো যে প্রতি বছর যেটা নিয়মিত করেছি 30 নভেম্বর আমরা বিজ্ঞপ্তি জারি করি প্রতি বছর, এটি এখন স্ট্যান্ডার্ড। এছাড়াও এই বিসিএস পরীক্ষার মধ্য থেকেও নন ক্যাডারও বিভিন্ন পদেও আমরা সুপারিশ করি সরকারি চাহিদার প্রেক্ষিতে। সেটি হচ্ছে যারা বিসিএস সকল পরীক্ষা উত্তীর্ণ কিন্তু পদশূন্যতার জনিত কারণে সুপারিশ পান নাই, পর্যাপ্ত পদ না থাকায়, তাদেরকে মেধাক্রম এবং তাদের পছন্দক্রম অনুযায়ী তাদেরকে আমরা বিভিন্ন নন ক্যাডার পদেও সুপারিশ করি। এছাড়াও সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগে নন ক্যাডার পূর্বতন প্রথম এবং দ্বিতীয় শ্রেণী, তার মানে বর্তমান নবম গ্রেড থেকে 12তম গ্রেড পর্যন্ত যে সকল পদ আছে তার যে শূন্য হয় প্রতি বছর, সেই শূন্য পদের চাহিদা বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ আমাদের কাছে প্রেরণ করে এবং সেক্ষেত্রেও আমরা তাদেরকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যারা মেধা তালিকায় অবস্থান করেন তাদের পছন্দ এবং মেধাক্রম অনুযায়ী আমরা সুপারিশ করি। আমাদের এখানে যে পরীক্ষার যে সিস্টেম সেটি হচ্ছে আমাদের প্রথমত হলো আমাদের অনলাইন রেজিস্ট্রেশন। প্রত্যেকটা পরীক্ষা অনলাইন রেজিস্ট্রেশন এবং প্রত্যেক পরীক্ষার জন্য সরকার নির্ধারিত সরকারি কোষাগারে একটা ফি জমা দিতে হয়।
আচ্ছা।
সেই ফি জমা দেওয়ার সাথে সাথে অটোমেটেড তাদের অ্যাডমিট কার্ড ইস্যু হতো।
জি, আমি জেনে নেই, একটু জেনে নেই আপনার কাছে, এই ফিটা এখন আমরা জানি যে 700 টাকা সম্ভবত আছে।
জি।
এই পরিমাণটা একটু কম মনে হচ্ছে, আপনারা কি এটা বাড়ানোর পরিকল্পনা আছে?
না, এটা আসলে আমাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে না, এটা সরকার নির্ধারণ করে।
আচ্ছা।
সরকার নির্ধারণ করতে পারে, হয়তো কোনো নির্ধারণও করতে পারে। আমরা এই বিষয়ে আমার কোনো জানা নেই এবং বক্তব্য নেই, এটা সরকারের বিবেচনার বিষয়।
ধন্যবাদ। জি।
তারপর আমরা রেজিস্ট্রেশনটা আমরা এখন আর অটোমেটেড যে অ্যাডমিট কার্ড সেটার সাথে সাথে ইস্যু করি না, কারণ সেখানে দেখা যায় একই সময়ে ওই ফি জমা দেওয়ার সাথে যেহেতু অ্যাডমিট কার্ড ইস্যুর সম্পর্ক, দল বেঁধে এক নির্ধারিত সময়ে হয়তো গভীর রাত্রে একটা দল পাশাপাশি বসার জন্য এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা এখন শতভাগ র্যান্ডাম বেসিস আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট হয় এবং এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমরা করি।
জি। আচ্ছা। জি। জি।
আমাদের হল থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তাদের কক্ষ নাম্বার এবং ওই কক্ষে কতজন বসতে পারবে সেই সংখ্যাটা দেওয়া হয়।
আচ্ছা। জি, জি।
আমাদের এখানে আমাদের অটোমেটেড আমাদের সমস্ত ব্যবস্থাবলী, এখানে আমরা হাজিরা শিট ওই কক্ষ ওয়াইজ হাজিরা শিট দিই, তার মানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা।
জি, জি। জি। আচ্ছা, এটা তো শুধু রাজধানী ঢাকাতেই হয় নাকি অন্যান্য?
না না, বিসিএসটা আপনার ঢাকা সহ ৮টা বিভাগীয় শহরে হয়, অন্যগুলো ঢাকায় হয় বেশিরভাগ ক্ষেত্রে।
শহরে হয়। আচ্ছা, জি, আমি এবারে এই চলে আসছি আপনার কথার মধ্যে।
জি।
46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা গত 26শে এপ্রিল শেষ হয়েছে। আমরা দেখেছি যে এখানে 3140টি আসনের জন্য 3,38,000 প্রার্থী ছিলেন। তো এই প্রার্থীদের পরীক্ষা নিতে গিয়ে আপনারা যে ব্যবস্থা করেছেন, এই ব্যবস্থাটা অন্যান্য বারের চাইতে প্রার্থী বেশি না কম নাকি সমপর্যায়ের?
এটা এখন গত 41 থেকে 40-এর পর থেকে কমতে শুরু করেছে।
আচ্ছা।
4 লাখের উপরে ছিল, এখন 3,38,000, তার মধ্যে আবার 25% অনুপস্থিত ছিল।
জি। জি।
কমছে এবং আরো কমবে বলে আমার ধারণা, কারণ আমরা এখন কিছু সংস্কারমূলক কাজ গ্রহণ করেছি। যেমন একটা আপনি বলেছি ইতিমধ্যে যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা করার ফলে কিছু পরীক্ষার্থী ওরকম মনে করে যে বলে টলে দেখে টেকে যদি পরীক্ষা দেওয়া যায়, এরকম মনোভাব নিয়ে আসেন, এরা অনেকটা আর এখন পরীক্ষা দিতে চান না, সে কারণে কমছে।
আচ্ছা। জি। আচ্ছা।
এটা একটা কারণ কমার। কারণ এখন আমরা বলছি যে পরীক্ষা মানে পরীক্ষা, পরীক্ষা মানে পাশের কারো কাছ থেকে শুনে দেখে অথবা অন্য কোনো উপায় নয়, এবং ওরকম কোনো ঘাড় ফেরালেই তিনি বিসিএস পরীক্ষা বা আমাদের পিএসসি কর্তৃক যেসব পরীক্ষা নেওয়া হয় সেসব পরীক্ষা দেওয়ার জন্য অযোগ্য হবেন।
জি, জি। জি। হুম।
এরকম কড়াকড়ি করার ফলে যারা একটু শৌখিন মনে করে একটু দেখে আসি বা যদি সুযোগ মতো হয়ে যায়, ওই ধরনের প্রার্থীদের কমতে শুরু করেছে।
জি।
সে কারণে আগের গত 2-3 বছরের তুলনায় এবছর আরো কমেছে, আর ভবিষ্যতে আরো হয়তো কমবে।
আচ্ছা, এ পর্যায়ে আমি আরেকটি কথা বলতে চাই যে পরীক্ষা তো শুরু হয়, যে সময় শুরু হয়, এই শুরু হওয়ার সময়ে অনেকে উপস্থিত হতে পারেন না। আপনি বারবার বলেছেন এই ব্যাপারে যে অনুষ্ঠানের বা পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগেই তারা আসতে হবে এবং যদি এর মধ্যে বা সময় মতো যারা না আসেন তাহলে তারা এই আসনে পরীক্ষা দেওয়ার অযোগ্য। এই কথাটি আপনি কিভাবে বিশ্লেষণ করেছেন? জি।
এটি আমরা আমাদের বিজ্ঞপ্তিতে এবং প্রত্যেকের টেলিফোনে, আমাদের ওয়েবসাইটে, পত্রিকায়, বিভিন্ন জায়গায় আমরা যে সভাগুলো করেছি সব জায়গায় বলেছি। কারণ একজন দায়িত্ব নেবেন, একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন ভবিষ্যতে, তার তো সময়জ্ঞান থাকতে হবে। আর কোনো দেশে আপনি যদি লন্ডনে অ্যালাউ করবেন কাউকে 1 মিনিট পরে গেলে নিশ্চয়ই অ্যালাউ করবেন না।
অবশ্যই। না, সময় টাইম টাইম চাই।
আমরা তো সেরকম দিকে যেতে চাই, আমরা তো সেদিকে যেতে চাই, আমরা তো লন্ডন যেরকম মেনটেন করেন আপনারা, আমরাও সেটা হওয়া উচিত।
জি, জি।
এবং সেই কারণে আমরা আগেই সতর্ক করেছি।
জি, জি।
এছাড়াও একজন পরীক্ষার্থীর মানসিক অবস্থাটাও গুরুত্বপূর্ণ।
জি।
তিনি আধা ঘন্টা আগে গেলে তাকে ফিল আপ করতে হয়, তাকে কিছু ওএমআর শিট আছে, সেখানে তার রেজিস্ট্রেশন নাম্বার, বিভিন্ন কিছু ফিল আপ করতে হয়, এবং সেগুলো যদি মনোযোগ সহকারে না ফিল আপ করেন তাহলে তিনি হয়তো পরীক্ষায় অংশগ্রহণ করলেও ফলাফল পাবেন না।
জি। জি, জি।
সে কারণে তার আধা ঘন্টা আগে পৌঁছে তিনি স্থিরভাবে সেগুলো সব তার যে কাজগুলো সেগুলো করতে পারেন এবং তিনি পরীক্ষার জন্য যে মানসিক কন্ডিশন দরকার, সুস্থ, স্বাভাবিক, কোনো তাড়াহুড়ো নেই, কোনো টেনশন নাই, সেরকম থাকতে পারেন।
জি, জি, জি।
তার চেয়েও বড় কথা হচ্ছে সময়ানুবর্তিতা তো সারা বিশ্বব্যাপী স্বীকৃত।
প্রস্তুতি। জি।
আমি যদি কেউ বলেছে, আমাদের পরীক্ষা দেখা গেছে 10 মিনিট পরে কেউ কেউ এসেছেন, যদিও কোথাও কোথাও বলা হয়েছে 1 মিনিট, আমরা ভেরিফাই করে দেখেছি 10 মিনিট পরে। যদি আমি একজনকেও অ্যালাউ করি 1 মিনিট পরে, তাহলে আমার অন্য সেন্টারগুলো কি করবে? তাহলে আমরা লিখিত যে নির্দেশনা দিয়েছি তার তো কোনো অর্থ হয় না। সুতরাং এই বিষয়ে সকলে যিনি বিসিএস পরীক্ষা দিচ্ছেন অথবা যে কোনো পরীক্ষা, গুরুত্বপূর্ণ পরীক্ষা দিবেন, তার যদি সময় সম্পর্কে এরকম উদাসীন হন, তাহলে তিনি যখন দায়িত্ব পাবেন তখনও তো তিনি উদাসীনই থাকবেন, তাই না?
<laughs> ধন্যবাদ আপনাকে। আরেকটি প্রশ্ন আমি এই ব্যাপারে করব যে আমরা জানি যে 21 বছরের উপরে এবং 30 বছরের নিচে যারা, তারাই কেবলমাত্র এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। এতে করে কেউ আমি এই প্রসঙ্গে আসছি স্যার, এই প্রসঙ্গে আসছি যে এতে করে 5-6 বার পর্যন্ত কেউ পরীক্ষা দিয়ে থাকেন। তো এতে কিছুটা বয়সের শিথিলতা আছে আপনি যেটা বলতে চাইছিলেন। তবে এই শিথিলতার সাথে সাথে আমি যে জিনিসটা জানতে চাচ্ছি সেটি হচ্ছে দুইবার করে পরীক্ষা দেওয়ার, মানে কেউ দুইবারের বেশি পরীক্ষা দিতে পারবে না, এ ধরনের একটি সিদ্ধান্তের ব্যাপারে আপনারা আলোচনা আছেন বা করতে যাচ্ছেন সম্ভবত শুনলাম। তো এই ব্যাপার দুইটা বিষয় একসাথে বললে ভালো হবে স্যার।
এটা আমি আমার দিক থেকে এখনো ওরকম কোনো আনুষ্ঠানিক বিষয় আমাদের পিএসসির দিক থেকে আমরা করিনি। তবে বিভিন্ন জায়গায় যখন আমি যাই, বিশেষ করে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন, বিশেষ অজ্ঞ যারা, তাদের অনেকেরই মতামত যে তিনের অধিক কোনোভাবেই পরীক্ষা দেওয়া উচিত নয়, দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। কারণ আমাদের পরিসংখ্যানও দেখতে পাচ্ছি প্রথম দ্বিতীয়বারেই মোটামুটি সবাই চলে আসেন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠবারে খুব কম। এবং আরো একটা বিষয় অনেকেই বলেন যে যিনি প্রথম বা দ্বিতীয়বারে বা না আসেন, বারবার পরীক্ষা দেওয়ার ফলে যিনি আসবেন তিনি আসলে বিসিএস এর যেই ধরনের মেধাধারী চাহিদা, সেরকম মেধা তার আছে কিনা, যদি থাকতো তাহলে তিনি একবার দুইবারে হয়ে যেতেন। তার মানে হচ্ছে ভবিষ্যতে সিভিল সার্ভিস যারা আসবেন, বহুবার পরীক্ষা দিয়ে আসবেন, তাদের কাছ থেকে কিরকম ফল পাবেন রাষ্ট্র, সে নিয়ে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। এটা আমার কাছে কানে আসছে, আপনার কানে যেমন গেছে, আমাদের সেখানেও অনেকেই আলোচনা করছেন, কিন্তু আমাদের দিক থেকে আমরা এখনো কোনো উদ্যোগ গ্রহণ করিনি এবং এটা আমাদের বিষয় নয়, এটি সরকারের যে বিধি আছে, সরকারের সিদ্ধান্তের ব্যাপার আছে। তবে আমরা হয়তো কোনো সময় এ নিয়ে ভাবতে পারি।
ধন্যবাদ। আপনার সময়ে পিএসসির যে সময় মতো রেজাল্ট দেওয়া বা এটা ফলাফল প্রকাশ করা, এটার বেশ নজির আছে। তো এবার কেউ আপনারা চাচ্ছেন যে অন্যান্য বারের চাইতে আরো স্বল্পতম সময়ে এই পরীক্ষার ফলাফলটা প্রকাশ করবেন, এ ব্যাপারে আপনি কতটুকু আশ্বাস দিতে পারেন সবাইকে?
একটু আমাকে সময় দিবেন এ বিষয়ে কথা বলতে হলে। আমি যখন এখানে যোগদান করি 20শে সেপ্টেম্বরে, তারপরে আমরা লক্ষ্য
কত সালে স্যার, কত সালে 20শে সেপ্টেম্বর?
20 সালের।
20 সালের 20শে সেপ্টেম্বর। Thank you. জি।
তো তখন দেখি যে এক একটা পরীক্ষা, 6টা পরীক্ষা তখন চলমান ছিল, এক একটা পরীক্ষা 4 বছর আগে ফলাফল মানে পূর্ণাঙ্গ সুপারিশ করা সম্ভব হচ্ছে না। তখন আমরা চিন্তা করলাম যে এটি কিভাবে কমানো যায়, কোয়ালিটি এবং এই সময় দুটো বিষয়ের উপর গুরুত্ব দিই। সময়ের দিক থেকে তখনই একটা পরিকল্পনা করি যে একটা রোড ম্যাপ করি যে এক বছরের মধ্যে একটা বিসিএস এর বিজ্ঞপ্তি থেকে সুপারিশ পর্যন্ত করা যাবে কিনা, সেই জন্য আমরা কাজ শুরু করি এবং সেই কাজের ফলশ্রুতিতে এই গত 3 বছর আস্তে আস্তে কমতে শুরু করেছে। এখন কমতে কমতে এখন হয়তো আমরা আগামী 1-1.5 বছরের মধ্যে দেখা যাবে। এই মুহূর্তে আমাদের কাছে 3টা পরীক্ষা আছে, যদিও একটা থাকা উচিত, হাইয়েস্ট দুটা। 6টা থেকে আমরা কমিয়ে 3টা এনেছি। এই বছর আমরা 2টার ফলাফল যদি দিতে পারি তাহলে একটাতে আসবে, আরেকটা যোগ হবে, সেটা আইডিয়াল পজিশন। এই পরিকল্পনা এবং রোড ম্যাপের ফলে গত যে পরীক্ষার ফলাফলগুলো আমরা যে সুপারিশ করেছি সেগুলো দিনে দিনে কমতে শুরু করেছে। সেটা একবারে এক বছরে আসবে না, 4 থেকে 3.5, 3.5 থেকে 3, 3 থেকে 2.5, 2.5 থেকে 2, 2 থেকে 1.5, এইভাবে আসবে। সেই তারই পার্ট হিসাবে আমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটি আমাদের আগে লাগতো 4 মাস 5 মাস লেগে যেত, 3 মাসের আগে আমার মনে হয় না কোনোটা হয়েছে। আমরা সেটা গত পরীক্ষা দিয়েছি রেজাল্ট 19 দিনে, that was record.
জি।
তো আমরা চেষ্টা করব, আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। একেবারে এক্স্যাক্টলি বলতে পারবো না আপনাকে, তার এর চেয়ে বেশি সময় নয়, এর চেয়ে কম সময় যাতে দিতে পারি সেজন্য আমাদের চেষ্টা চলছে।
ধন্যবাদ আপনাকে। আপনি এ ব্যাপারে শেষ প্রশ্নটি হচ্ছে আপনার কাছে যে আপনারা শুধু নিয়োগ দিয়েই ক্ষান্ত হন নাকি তাদের নিয়ন্ত্রণেও ভূমিকা পালন করেন, এবং কতটুকু নিয়ন্ত্রণের অধিকার আছে আপনাদের, সে বিষয়টিও আমরা একটু শুনতে চাই।
পিএসসির ম্যান্ডেট হচ্ছে সুপারিশ করা।
আচ্ছা।
আমরা সুপারিশ করার পরে তারা সরকারি যোগদান করেন, তারপর তারা সরকারি কর্মচারী হন, এবং সেক্ষেত্রে পিএসসির আর কিছু করার নেই। সরকার তাদেরকে প্রশিক্ষণ, পদায়ন ইত্যাদি ইত্যাদি, প্রমোশন ইত্যাদি সরকার করে। এক্ষেত্রে পিএসসির কোনো ভূমিকা নেই। পিএসসির ভূমিকা শুধুমাত্র সুপারিশ করা পর্যন্ত।
ধন্যবাদ। আপনাকে আমি আরেকটি ব্যক্তিগত প্রশ্ন বলবো। ব্যক্তিগত হচ্ছে সেটা যে আপনি তো এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ছিলেন, এর আগে আরো অনেক প্রতিষ্ঠানের প্রধান হিসাবে কাজ করেছেন, তো আপনি কত সালে এই পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন?
আমি 1984 ব্যাচ।
আচ্ছা।
আমি 1986 সালের 21 জানুয়ারি আমি যোগদান করেছিলাম।
জি জি।
আমাদের সময় বছর বছর দিয়ে বলা হতো, সেক্ষেত্রে আমি পঞ্চম ব্যাচ। এখন তো আমরা শুধু সংখ্যা দিয়ে করি, বছর দিয়ে করি না।
জি জি। কয়টি এর মধ্যে প্রধান প্রধান যে দায়িত্ব দু একটির কথা উল্লেখ করেন, এর পূর্বে আপনি দায়িত্ব পালন করেছেন শিক্ষা সচিব ছাড়াও?
আমি অবিভক্ত শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ছিলাম।
আচ্ছা।
শিক্ষা মন্ত্রণালয় যখন ভাগ হয় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি বিভাগ, দুই বিভাগেরই আমি প্রথম সচিব। এর আগে আমি আমাদের অ্যাডমিন একাডেমির রেক্টর ছিলাম।
আচ্ছা। জি।
তারও আগে আমি শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলাম এবং তার আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি এবং অতিরিক্ত সচিব দুটোতেই এপিডি হিসেবে কাজ করেছি।
জি।
তার আগে আমি অর্থ বিভাগে কাজ করেছি, এরকম বিভিন্ন বিভাগে কাজ করেছি।
জি, জি। ধন্যবাদ। এই পদে আপনার পিএসসি চেয়ারম্যান হিসাবে কতদিন দায়িত্ব পালন করেন আপনারা, যিনি চেয়ারম্যান হন?
আমাদের এখানে আইনে বলা আছে বয়স 65 বছর অথবা 5 বছর, যেটি আগে আসে।
জি। আচ্ছা।
আমি যোগদান করেছি যখন, আমি 5 বছর সময় পাবো যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ স্যার।
ইতিমধ্যে আমার 3.5 বছরের মতো হয়ে গেছে।
জি, জি, thank you. আপনার সাথে আলাপ করে অনেক কিছু জানলাম এবং আমার মনে হয় আমার সাথে দর্শকরাও অনেক কিছু জানলেন। যারা এই পরীক্ষায় অবতীর্ণ হন তারাও জানেন, বাট আমাদের এই আলোচনায় হয়তো আরো অনেক কিছু জানার সুযোগ হলো। তো আমরা চাই আপনি আরো দীর্ঘদিন দায়িত্ব পালন করেন এবং আমাদের এই যে সংস্থা আছে বা এই যে পজিশন আছে, আপনি আরো উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ এবং যারা শুনছেন এবং দেখছেন সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্পণ টিভি, সময়ের কথা।